জজ সাহেব যেই মুহূর্তে কেস ডিসমিস করতে যাচ্ছিলেন সেই সময় বুবাই এসে বলেন, আমি সাক্ষী দেব। সেই সময় বুবাইকে দেখে সকলে অবাক হয়ে যায়, আর আহির ভৌমিক তো খুবই ভয় পেয়ে যায়। আহির ভৌমিক তার বাবাকে বলেন, দেখ ছেলেটা এখানে কি করে এলো? সৃজন বুবাইকে বলেন, তুই এখানে কি করে এলি, কিভাবে এলি তুই? তুই ঠিক আছিস তো? তোর শরীর ঠিক আছে তো? পর্ণা বলেন, এই বুবাই, তোমাকে কি অয়নদা নিয়ে এলো? বুবাই বলেন, তোমার মনে হয় বাবা মা নিয়ে আসবে? আমি হসপিটাল থেকে পালিয়ে এসেছি। সৃজন বলেন, কি বলছিস তুই এইসব? তুই এতটা রাস্তা একা একা চলে এলি? বুবাই বলেন, একা নয় মেচকা। সৃজন বলেন, তাহলে? বুবাই বলেন, আমাকে একজন ট্যাক্সি কাকু চিনতে পেরে নিয়ে এসেছে। চয়ন বলেন, কোথায়, তিনি কে? এরপর তিনি ভিতরে ঢুকে আসেন। পর্ণা বলেন, আপনি ওকে চেনেন? তিনি বলেন, টিভিতে একবার দেখা গিয়েছিলেন, আর আমি তো প্রত্যেক দিন আপনাকে টিভিতে দেখছি। আমি আপনাদের পাশে আছি ম্যাডাম, আমি ভালোর দলে। আদালতে সকলে বলতে থাকেন, শুধু উনি নয়, আমরা সবাই ওনার সাথে আছি, ওই আহির ভৌমিকের আমরা বিচার চাই। এই বলে সকলে চিৎকার করতে থাকেন। জজ সাহেব বলেন, আদালতের ভেতরে এইভাবে চিৎকার করবেন না। আহির ভৌমিকের বাবা তাদের উকিলকে বলেন, এইসব কি হচ্ছে? এই ছেলেটা এখানে কি করে এলো? আহির ভৌমিক বলেন, ঈশাদি তো বলেছিল আমাকে আইডেন্টিফাই করতে কেউ আসবে না, তাহলে এই ছেলেটা এখানে কি করে এলো? উকিল বলেন, প্যানিক করো না আহির, তুমি এরকম করলে ওরা বুঝে ফেলবে তুমি ভয় পেয়েছো, আমাকে একটু ভাবতে দাও। জজ সাহেব বলেন, আপনারা সবাই বসুন, ম্যাডাম বলুন তো ছেলেটাকে। ধানু উকিল বলেন, ওই অর্ক দত্ত মিলট অ্যাক্সিডেন্টের ঘটনার অন্যতম ভিকটিম। মৃত্যুর সাথে লড়াইয়ে জয়ী হয়ে অর্ক আজ নিজেই এসে দাঁড়িয়েছেন আমাদের সবার সামনে। আমি অর্ক দত্তকে কাঠগড়ায় পেশ করার অনুমতি চাইছি মিলট। তখন জজ সাহেব পারমিশন দেন। ধানু বলেন, thank you. Parna বলেন, যাও বুবাই। সেই সময় বুবাইয়ের মাথা ঘুরে যায়। সৃজন বলেন, তুই ঠিক আছিস তো? তুই এতটা পথ একা একা এলি এভাবে, তুই কাঠগড়ায় দাঁড়িয়ে সাক্ষ্য দিতে পারবি তো? পর্ণা বলেন, বুবাই তুমি কি ভয় পাচ্ছ? তুমি একদম ভয় পেও না বুবাই, আমরা সবাই রয়েছি তোমার পাশে। তুমি যখন একবার নিজের পায়ে দাঁড়িয়েছো তখন আমরা তোমাকে পড়ে যেতে দেব না, একদম ভয় পাবে না। এরপর বুবাই কাঠগড়ায় দাঁড়ায়। আহির ভৌমিক বলেন, আমার খুব টেনশন হচ্ছে দেখ। ধানু বলেন, ধর্মাবতার সেই দিন রাতে গাড়িতে এসে ধাক্কা দেওয়ার পর ঘটনাস্থলে অভিজিৎ চৌধুরী প্রাণ হারান, কিন্তু জ্ঞান হারানোর আগে অর্ক দত্ত আততীয়তাকে দেখেন। জজ সাহেব বলেন, অর্ক তুমি সেই দিন রাতে কি দেখেছিলে আমাকে একটু বলতে পারবে? কোনো ভয় নেই, তুমি যা দেখেছো যা জানো নির্ভয়ে বলো আমাদের।
তখন বুবাই সব কথা বলতে থাকেন। বর্ষা বলেন, সাবাস বুবাই, এই অবস্থাতেও এত দূরে এসে সব মনে করে বলে দিল ও দেখিয়ে দিল যে দত্তবাড়ির লোকেরা কখনো হেরে যায় না। আদালতের ভিতরে সকলে বলতে থাকেন, এই তো সব বলে দিল ছেলেটা, কি নৃশংস দেখো, ধাক্কা মেরে ভয়ে পালিয়ে গেছে, হাসপাতালও অবধি নিয়ে যায়নি। তাহলে তো প্রমাণ হয়েই গেল যে আসল কালপিট কে, ড্রাইভার ফাইবার কেউ ছিল না। এখন পুরো ব্যাপারটা সবার কাছে জলের মতো পরিষ্কার। রুচিরা বলেন, আর কেউ বাঁচাতে পারবে না আহির ভৌমিক। এরপর সকলে চিৎকার শুরু করেন। জজ সাহেব বলেন, অর্ডার অর্ডার অর্ডার, এবার কিন্তু আমি সবাইকে বার করে দেব। ধানু বলেন, মিলত শনাক্তকরণের জন্য আমি আহির ভৌমিককে কাঠগড়ায় ডাকার অনুমতি চাইছি। জজ সাহেব বলেন, পারমিশন গ্র্যান্টেড। আহির ভৌমিক বলেন, আমি যাব না ড্যাড, ছেলেটা আমাকে চিনে, ড্যাড আমি যাব না। উকিল বলেন, আহির ভয় পেও না, স্মার্টলি যাও। আহির ভৌমিকের ড্যাড বলেন, যা বেটা যা, এখন না গেলে জল গড়াবে, দেখছি আমি কি করতে পারি। এরপর আহির ভৌমিক কাঠগড়ায় উঠে দাঁড়ান। পর্ণা বলেন, এবার আমিও দেখি আহির ভৌমিক, তুমি আর কত মিথ্যে বলতে পারো।